বাংলাদেশ কিন্তু ওই সময় চুক্তি সাইনের আগে যদি বলতো আমরা এই দুইটা তিনটা বিষয়ে আমরা সুন্দর সমাধান চাই, ব্রিটিশ অথরিটি মানতে হয়তো বাধ্য হতো। এবং সম্প্রতি বাংলাদেশ সরকার এবং ব্রিটিশ সরকার একটা চুক্তি স্বাক্ষর করেছেন। এই চুক্তি অনুযায়ী ব্রিটেনে ফেইল্ড অ্যাসাইলাম সিকার যারা, যাদের সব অ্যাভিনিউ শেষ হয়ে গেছে, তাদেরকে দেশে পাঠিয়ে দেবে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে Bangladesh High Commission London emergency travel document দিয়ে ব্রিটিশ অথরিটিকে সহায়তা করবে, যাতে করে তড়িৎ গতিতে অগ্রাধিকার ভিত্তিতে বাংলাদেশে তাদেরকে পাঠানো যায়। আমার বুঝে আসে না, এই এগ্রিমেন্ট করে বাংলাদেশ সরকার বা বাংলাদেশ হাই কমিশন কি অ্যাচিভ করলেন, ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি কি অ্যাচিভ করলো, কি বেনিফিট হলো তাদের? দেখেন, ব্রিটেনে 1 মিলিয়ন থেকে 1.5 মিলিয়ন, 10 লাখ থেকে 15 লাখ ব্রিটিশ বাংলাদেশি এখানে বসবাস করেন। অনেকে বৈধভাবে এখানে বসবাস করেন, বাংলাদেশি নাগরিক, কিন্তু বাংলাদেশি পাসপোর্ট বানালে পরে বানাইতে চাইলে মাসের পর মাস তাদেরকে অপেক্ষা করতে হয়। ব্রিটিশ নাগরিক, বাংলাদেশি নাগরিক অথবা বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক বা বাংলাদেশে জন্ম হয়েছে, তারা বাংলাদেশি পাসপোর্ট পাইতে মাসের পর মাস অপেক্ষা করতে হয়। অথচ ফেইল্ড অ্যাসাইলাম সিকার তাদেরকে নিজ দেশে পাঠিয়ে দেবেন তড়িৎ গতিতে, কয়েকদিনের ভিতরে ট্রাভেল ডকুমেন্ট পাঠিয়ে। এটাতে কি অ্যাচিভ করেন আমার এখনও বুঝে আসে না। অথচ এই এগ্রিমেন্ট সাইন করার আগে এই ব্রিটেনে প্রতিষ্ঠিত এক্সপার্ট প্রফেশনালদের সহায়তা নিতে পারতেন সরকার, বাংলাদেশ হাইকমিশন তাদের এক্সপার্ট অপিনিয়ন নিতে পারতেন। প্রচণ্ড এবং চমৎকার একটা সুযোগ ছিল বার্গেনিং করার। ব্রিটিশ গভর্নমেন্ট তো চাইবেই এগ্রিমেন্ট করতে, এটা তাদের স্বার্থে, কিন্তু বাংলাদেশ সরকার, বাংলাদেশ হাইকমিশন এখানে বার্গেনিং করতে পারতো দুই তিনটা বিষয়ে। প্রথম বিষয়টা হচ্ছে, দেখেন, বেশ কয়েক বছর আগে ভিসা প্রসেসিং সেন্টার ঢাকা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অথচ 1.5 মিলিয়ন, প্রায় 15 লক্ষ ব্রিটিশ বাংলাদেশি এখানে বসবাস করে। বাংলাদেশের সাথে ব্রিটেনের ঐতিহাসিকভাবে যোগসূত্র, টাইজ, কানেকশন বেশি, তারপরেও বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিং সেন্টার সরিয়ে নেওয়া হলো। অথচ 15 লক্ষ জনগণ, পৃথিবীর প্রায় 10-15টা দেশের জনসংখ্যা, মোট জনসংখ্যাও না, এত বিপুল সংখ্যক ব্রিটিশ বাংলাদেশি বসবাস এখানে করার পরেও সোশিয়ালি, ইকোনমিক্যালি, হিস্টোরিক্যালি টাইজ থাকার পরেও ভিসা প্রসেসিং সেন্টার নিয়ে নেওয়া হয়েছে বাংলাদেশের বাইরে। এখন ভিজিট ভিসা বলেন, অন্যান্য ভিসার ক্ষেত্রে দিল্লি থেকে অথবা শেফিল্ড থেকে সিদ্ধান্ত দেয়া হয়, যার কারণে যারা সিদ্ধান্ত নেন তাদের লোকাল নলেজ থাকে না। প্র্যাকটিক্যালি যারা আমরা প্র্যাকটিস করি, আমরা দেখছি যে ডালাওভাবে কাট অ্যান্ড পেস্টিং, ফাও অজুহাত দেখিয়ে ভিজিটর ভিসা রিফিউজ করে দেওয়া হয়। যারা এখানে ব্রিটিশ বাংলাদেশি আছেন, তাদের বিশেষ অকেশনে, বিয়েতে, জন্মদিবসে অথবা কনভোকেশনে অথবা স্পেশাল ডেতে তাদের নিকটাত্মীয়কে নিয়ে আসবেন, তাদেরকে ডালাওভাবে পাইকারি হারে ভিজিট ভিসা রিফিউজ করা হচ্ছে। এবং ভিজিট ভিসার রিফিউজাল রেট 95%-এর উপরে। এমনও দেখা গেছে দুই তিনবার, তিন চারবার এখানে এসে ভিজিট করে আবার সময় মতো চলে গেছেন বাংলাদেশে, তাদেরকে পর্যন্ত ভিসা দেওয়া হচ্ছে না। এই যে cut and pasting, local knowledge না থাকার কারণে। অতীতে আপিল রাইট ছিল ভিজিট ভিসার ক্ষেত্রে, দেখা গেছে যে রিফিউজ হলে পরে অ্যাপিলে গেলেই অনেক সময় আপিলটা অ্যালাউ করা হতো, কারণ ইন্ডিপেন্ডেন্ট জাজরা দুপক্ষের বক্তব্য শুনতেন এবং দেখতেন ফাও অজুহাত, স্ট্যান্ডার্ড টেমপ্লেট এবং কাট অ্যান্ড পেস্টিং দেখে তারা ইনস্ট্যান্টলি অনেক সময় আপিল অ্যালাউ করেছেন। এবং যখন ভিজিটর্স অ্যাপিল রাইট ছিল, দেখা গেছে 80% প্লাস অ্যাপিল সাকসেসফুল হতো, আপিল অ্যালাউ করে ভিসা দেওয়ার জন্য জাজরা নির্দেশ দিতেন। ওই আপিল রাইটটা কাটিল করা হয়েছে কয়েক বছর আগে। হাজার হাজার বাংলাদেশি কেয়ারার ভিসায় বা স্কিল ওয়ার্ক পারমিটে এসে বিলেতে বিপদে পড়ছেন। এমন একটা স্কিম চালু করার পর, এখানে আসার পর কোম্পানি লিকুইডেশনে চলে গেল, মিলিয়নস অফ পাউন্ড মালিকরা বানিয়ে ফেললো। এখানে ভিকটিম হলো যারা দেশের বাইরে থেকে স্কিল ওয়ার্ক পারমিট হিসাবে আসছে, তারা কেয়ারার হিসাবে। অথচ কয়েক হাজার লোক এখানে বিপদে পড়ছে, তাদের থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, কাজে নিচ্ছে না, কাজ করতে পারছে না। অথচ একটা স্কিম চালু করে কত বেকায়দায় ফেলেছে বাংলাদেশের নাগরিকদের। এখন আপনি চিন্তা করেন একবার যে ব্রিটিশ নাগরিক কয়েকশো থেকে কয়েক হাজার যদি দেশের বাইরে গিয়ে বিপদে পড়ে, তাহলে ব্রিটিশ গভর্নমেন্টের কতটুকু মাথা ব্যথা হবে, কি পরিমাণ তারা প্রোঅ্যাক্টিভ হবে, সিরিয়াস হবে, ফেরোশিয়াস হবে। অথচ হাজার হাজার বাংলাদেশি এখানে এসে বিপদে পড়ছেন, তো তাদের জন্য কি বার্গেন করা যেত না? ভিজিট ভিসা অ্যাপিলের বিরুদ্ধে আপিল রাইট পুনর্স্থাপন করার জন্য বার্গেনিং করা যেত না? সবচেয়ে ইম্পর্টেন্টলি, ভিসা প্রসেসিং সেন্টার আবার ঢাকাতে নেওয়ার জন্য কি বার্গেনিং করা যেত না? অবশ্যই করা যেত। বাংলাদেশ কিন্তু ওই সময় চুক্তি সাইনের আগে যদি বলতো আমরা এই দুইটা তিনটা বিষয়ে আমরা সুন্দর সমাধান চাই, ব্রিটিশ অথরিটি মানতে হয়তো বাধ্য হতো এবং এতে গিয়ে বাংলাদেশের লাভ হতো, ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির লাভ হতো। কিন্তু এই বার্গেনিং কে করবে? নিয়ম ছিল বাংলাদেশ হাই কমিশন যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে তারা এই বিষয়টি দেখবেন, তদারকি করবেন, কিন্তু আমরা সেটা দেখি নাই। তারা কোনো পরামর্শ না নিয়ে এই এগ্রিমেন্টটা সাইন করলেন, যা হওয়ার তাই হয়েছে। আমরা দেখলাম গত কয়েকদিন আগে লেবার পার্টির লিডার, যিনি সম্ভবত ইলেকশন পরে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, বাংলাদেশকে সিঙ্গেল আউট করে উনি অ্যাটাক করেছেন। তাকে প্রশ্ন করা হয়েছে রুয়ান্ডা পলিসির ব্যাপারে, তাকে বলা হয়েছে বোট আসলে কিভাবে স্টপ করবে। উনি একবারে দানবানতে শিবরকিত গিয়ে বাংলাদেশকে সিঙ্গেল আউট করে উদাহরণ হিসেবে নিয়ে আসছেন, অথচ বাংলাদেশ থেকে বোটে আসে এমন নজির বা এমন স্ট্যাটিস্টিক আমরা পাই নাই। বোট ক্রস করে অবৈধভাবে বোটের মাধ্যমে বর্ডার ক্রস করে যারা আসে তাদের লিস্ট আছে যেসব দেশ থেকে আসে, 1, 2, 3, 10 ইভেন 20-এর মধ্যে বাংলাদেশ নাই। এবং এখানে আসার পর যারা অ্যাসাইলাম ক্লেম করে বিভিন্ন ভিসার মাধ্যমে, তারাও কিন্তু বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে বা নিজে ভাড়া করে থাকে। তাদের কোনো অ্যামাউন্ট বা কোনো সংখ্যা হোটেলে থাকে না। তাহলে কই থেকে পেলেন যে হোটেলে থাকছে মাসের পর মাস, অথবা তাদেরকে বাংলাদেশে ব্যাক করা হবে? এবং কিয়ার স্টারমার এখন ওই চুক্তির দোহাই দিচ্ছেন। তো চুক্তি থেকে আমার কথা হলো, কি পেল বাংলাদেশ, কি পেল ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি? অথচ চুক্তিতে যাওয়ার আগে, সাইন করার আগে বাংলাদেশ কম্পিটেন্টলি বার্গেন করতে পারতো। এখানে ইকুয়ালিটি অফ বার্গেনিং পাওয়ার ছিল। ইউতে থাকতে ইউকের সাথে, ইউর সাথে এগ্রিমেন্ট ছিল। ইউ থেকে আসার পর 4 বছর ধরে তো কোনো এগ্রিমেন্ট নাই। এখন এগ্রিমেন্ট দরকার ব্রিটিশ গভর্নমেন্টের পক্ষে, তাদের জন্য। কিন্তু বাংলাদেশের জন্য তো এটা খুব বেশি দরকারই না। আর করতে গেলে আপনি বার্গেনিং পাওয়ার হিসাবে ইউজ করতে পারতেন। দেখেন, যেসব দেশ থেকে বোটে বেশিরভাগ মানুষ আসছে সংখ্যার দিক দিয়ে, আপনি বলেন ইরান, টার্কি, আফগানিস্তান, সিরিয়া বা আফ্রিকার কয়েকটা দেশ, ওইগুলোর সাথে এখন পর্যন্ত চুক্তি করতে পারেন নাই। এবং প্রথম কান্ট্রি বাংলাদেশ চুক্তি করেছেন। হ্যাঁ, একটা স্টেট টু স্টেট চুক্তি হতেই পারে, কিন্তু আমি দেখতে চাই বাংলাদেশের নাগরিক হিসাবে এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ, বিশেষ করে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি কী অ্যাচিভ করেছে। I fail to understand key achieve করেছে, কেন তারা করতে গেলেন।